আমার আম্মুর হাতে যে এমন অবিশ্বাস্য জাদু আছে তা যদি জানতাম তাহলে অবশ্যই আগেই আপনাদের সাথে শেয়ার করে ফেলতাম। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথায় আছে না, মাদের হাতে জাদু আছে, মারা যাই রান্না করে তাই মজা হয়। কিন্তু আজকের এই রেসিপিটা অবিশ্বাস্য রকমের মজা হয়েছে, তাই ভাবলাম আজকে আপনাদের সবার সাথে এই রেসিপিটা শেয়ার করে ফেলি। তো প্রথমেই আম্মু তেলের মধ্যে দিয়েছে কিছু গোটা মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ। এগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এরপর আম্মু এখানে বেশ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব ভালোভাবে পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে তখন এর সাথে স্বাদ মতো লবণ মিশিয়ে তারপর আবার খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে। এখন এই পেঁয়াজের সাথে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমরা একসাথে ইউজ করি, তাই এখানে একসাথেই দিচ্ছি। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা দেওয়া হয়েছে। এরপর এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করা হচ্ছে। প্রথমেই দেওয়া হয়েছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। তারপর এখানে দেওয়া হয়েছে আমার আম্মুর হাতের স্পেশাল একটি গরম মশলা। এখানে কিন্তু সব ধরনের শাহি মশলা অ্যাড করা আছে। আপনারা যদি চান তাহলে আপনাদের সাথে আমি এই গরম মশলার গুঁড়ার রেসিপিটা শেয়ার করতে পারি। এখন সবগুলো মশলাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিব এই মশলার সাথে। তারপর আবার খুব ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল বের না হয়ে আসে। প্রায় তিন থেকে চার মিনিট পর ঢাকনা উঠিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু বেশ পরিমাণ তেল বের হয়ে এসেছে। এখন খুব ভালোভাবে আবার এই মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে মশলার সাথে অ্যাড করা হচ্ছে হাঁসের মাংস। আমার আম্মুর হাতের হাঁসের মাংস যদি রান্না করা একবার আপনাদেরকে খাওয়াতে পারি তাহলে আপনারা তিনশো ফিটের হাঁসের মাংসের কথা তো ভুলেই যাবেন। তো যারা তিনশো ফিটের হাঁসের মাংস খেতে এত দূর থেকে এত দূরে চলে যেতে পারেন তারা কিন্তু এই রেসিপিটা দেখতে পারেন। আমার আম্মুর হাতের এই স্পেশাল হাঁসের মাংসের রেসিপিটা যদি আপনারা ফলো করেন দেখবেন তিনশো ফিটের চাইতেও কিন্তু বেশ মজাদার হবে। এখন মশলার সাথে হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর এখন ঢাকনা দিয়ে হাঁসের মাংসগুলোকে রান্না করা হবে যতক্ষণ না পর্যন্ত এই হাঁস থেকে পানি বের না হয়ে আসে। প্রায় দশ মিনিট পর আপনার ঢাকনা উঠিয়েছি। ঢাকনা উঠানোর পর আপনারা দেখতে পাচ্ছেন হাঁস থেকে কিন্তু তেমন একটা পানি বের হয়নি, আর মাংসগুলোও কিন্তু বেশ মশলার মধ্যে ভাজা ভাজা হয়েছে। এই হাঁসের মাংসটা কিন্তু মশলার মধ্যে যত বেশি ভাজবেন তত বেশি মজা হবে, তাই আপনারা চেষ্টা করবেন মিডিয়াম টু লো হিটে এই হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করার জন্য। তো এখন কিন্তু প্রায় এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করা হয়েছে। অবশ্যই গরম পানি অ্যাড করবেন। আমার আম্মু কিন্তু সবসময় মাংস রান্নার ক্ষেত্রে গরম পানিটা অ্যাড করে, তাহলে কিন্তু মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয় আর আপনার যে স্বাদটা রয়েছে সেটাও কিন্তু অটুট থাকে। এখন ঢাকনা দিয়ে হাঁসের মাংসটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এই হাঁসের মাংসগুলো এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে না যায়। প্রায় ত্রিশ মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে আর দেখতে কিন্তু ভীষণ ইয়ামিও লাগছে। তো এখন খুব ভালোভাবে আম্মু নেড়ে চেড়ে দিচ্ছে। নেড়ে চেড়ে দেওয়ার পর এই মাংসটার সাথে আম্মু অ্যাড করে দিচ্ছে আস্ত রসুন। হাঁসের মাংসের সাথে যদি আস্ত রসুন না খাই তাহলে তো হাঁসের মাংস খাওয়াটাই বৃথা। তো দেখতেই পাচ্ছেন এখানে আম্মু কিছুটা রসুন নিয়েছে আস্ত।
এখন হাঁসের সাথে এই আস্ত রসুনগুলো আম্মু দিয়ে দিচ্ছে। মজার ব্যাপার হচ্ছে খাবারের সময় এই রসুন নিয়েই সবার টানাটানি লেগে যায়, তো এই জন্য আম্মু বেশ পরিমাণ রসুন দিয়েছে এখানে। এখন মাংসের সাথে এই আস্ত রসুনগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা মাখা মাখা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাংসগুলোকে রান্না করে নিতে হবে। এখন আম্মু একটি স্পেশাল মশলা তৈরি করবে, তার জন্য এখানে লাগছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা বেশি পরিমাণে নিয়ে এর সাথে প্রায় এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন এই মিশ্রণটা আপনারা যত সুন্দর করে মাখবেন তত সুন্দর কিন্তু হাঁস থেকে ঘ্রাণ বের হবে। এখন আমি আপনাদেরকে হাঁসটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন হাঁসটার গায়ে কিন্তু একদম ঝোলটা মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু এই মশলাটা আপনাদেরকে দিতে হবে। এই পুরোটা পেঁয়াজ বেরেস্তা কিন্তু এই হাঁসের উপরে দিয়ে দেওয়া হচ্ছে। এখন খুব সুন্দর করে হাঁসের সাথে এই পেঁয়াজ বেরেস্তাটা মিশিয়ে নিতে হবে। বিশ্বাস করেন এই সময় এত দারুণ একটি স্মেল আসে, মন চাইছিল চুলা থেকে নিয়েই খেয়ে ফেলি। এই হাঁসের মাংসটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। তো আমার আম্মুর হাতের স্পেশাল এই হাঁস ভুনার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।